আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মুজিবীয় শুভেচ্ছা আপনাদের সকলকে। যারা আমাকে এই মুহূর্তে শুনছেন, আমার ভাই, বন্ধু, ছোট ভাই, বড় ভাই, মুরব্বীগণ, সকলকে আমার পক্ষ থেকে আবারও মুজিবীয় শুভেচ্ছা। ডিম মেরে যে ইতিহাস সৃষ্টি করেছিলেন আমাদের যুবলীগ নেতা মিজান ইউএসএতে, তাকে এক রাজকীয় সংবর্ধনা দিয়েছে সেখানকার আওয়ামী লীগ সহ জনসাধারণ। আবেগে আপ্লুত হয়ে পড়েছিলেন প্রধানমন্ত্রী নিজেও। আর সেই ভিডিওগুলোই আপনাদের সামনে আমি এখন নিয়ে হাজির হয়েছি। দেখুন আপনারা সেই ভিডিও, কিভাবে মিজানকে পুরো নিউ ইয়র্কবাসী কিভাবে আগলে নিয়েছিলেন। উনি মুক্তি পাওয়ার পরপরই, থানা থেকে বের হওয়ার পরপরই ওনাকে নিয়ে মানুষের সেই উচ্ছ্বাস আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা দেখতে থাকুন, আমি আর কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন। তবে একটা ইনফরমেশন দিয়ে যাই, আজকে আবার ঘন্টাখানিক পরে হয়তো আরেকটা ভিডিও ছাড়বো, যেটাতে আপনাকে দেখে দেখাবো সারা বাংলাদেশে কিভাবে মিছিল হচ্ছে আওয়ামী লীগের। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন?
তুমি তোমার কথা বলো।
জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি। আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি। মাননীয় প্রধানমন্ত্রী।
একটু ভিডিও দেই বাবা, একটু ভিডিও দেই আমি একটু, আপনি একটু দেখেন ওকে, ভিডিও দেই। হ্যাঁ জি, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ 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 সবাই আছে এখানে, মানে মধ্যে মধ্যে হ্যাঁ হ্যাঁ সবাই আছে আমরা, আপা, হ্যাঁ সবাই, হ্যাঁ।
এই যে ডিম নিক্ষেপকারী,
জয় বাংলা। শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব নয়। জয় বাংলা। রিয়েল ফাইটার, বঙ্গবন্ধুর সৈনিক,
ডিম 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 নিক্ষেপকারী।
যুদ্ধের ময়দানের যোদ্ধা।
জয় বাংলা, জয় বাংলা। আমরা হারবো না, আমরা বীরের জাতি।
শেখ হাসিনার কর্মীরা হারে না, হারে না।
শেখ হাসিনা আর নাই, বাংলাদেশ থাকবে, কোনো আপোষ নাই।
শেখ হাসিনার কর্মীরা হারে না।
শেখ হাসিনার প্রশ্নে আপোষহীন, কোনো আপোষের কাছে আমরা মাথা নত করবো না, আমরা লড়ে যাবো।
শেখ হাসিনার কর্মীরা হারে না।
আমরা বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার
Direct action, Direct action,
Sheikh হাসিনার অ্যাকশন, Awami লীগের Action! Direct action! পালাইলো রে পালাইলো, আতাইরা পালাইলো, পালাইলো রে পালাইলো, পালাইলো রে পালাইলো, এনসিপি পালাইলো, পালাইলো রে পালাইলো, পালাইলো রে পালাইলো। Action, action! Direct action! Sheikh হাসিনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! যুক্তরাষ্ট্রের মাটি, শেখ হাসিনার মাটি, শেখ হাসিনার ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি, নিউ ইয়র্কের মাটি, শেখ হাসিনার ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, শেখ হাসিনার মাটি, নিউ ইয়র্কের মাটি, শেখ হাসিনার ঘাঁটি। জয় বাংলা।
বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন, আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে একা মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের সকলের। আমরা আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব, ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি আছি। আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মী দেখে দাবায় রাখা সম্ভব নয়।
গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, অঝোরে চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রিসেন্টে গেছিলাম, আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখনই প্রিসেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জেল কাটতে হয়, আমি আমার দলের জন্য কাটবো। নেতৃবৃন্দ, আপনারা।